আল্লাহ পাক চার নম্বর আয়াতে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, কিয়ামত পর্যন্ত গোটা মানব জাতির জন্য আমি রব্বুল আলামিন আপনার জন্য চরিত্র সুমহান চরিত্রের সার্টিফিকেট দিচ্ছি। আমি আপনাকে সর্বোচ্চ সর্বোত্তম চরিত্র দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেছেন। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক না দিতেন আমরা কি আসতে পারতাম? না। আল্লাহ পাক যদি চান, আল্লাহ পাক যদি চান কোনো মানুষকে সম্মান দিতে, সারা পৃথিবীর মানুষ তাকে বেইজ্জতি করতে পারে না। আল্লাহ পাক যদি চান কাউকে বেইজ্জতি করতে, সারা পৃথিবীর মানুষ মিলেও তাকে ইজ্জত দিতে পারে না। ঠিক না বে ঠিক? আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে সম্মান দেন। আল্লাহ যাকে চান যাকে চান তাকে বেইজ্জতি দান করেন, যাকে ইচ্ছা তাকে ইজ্জত দান করেন। আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্পদ দান করেন। আল্লাহ যাকে চান তার কাছ থেকে সম্পদ ছিনিয়ে নেন। সব কিছুর মালিক একমাত্র কে? আল্লাহ। আল্লাহ পাক চাইলে আল্লাহ পাক চাইলে দশতলা বিল্ডিং এর মালিককে আল্লাহ ফকির বানায় দিতে পারেন, ফকিরকে আল্লাহ পাক চাইলে দশতলা বিল্ডিং এর মালিক বানিয়ে দিতে পারেন, ঠিক কিনা? আল্লাহ পাক চাইলে রাজাকে প্রজা বানিয়ে দিতে পারেন, প্রজাকে আল্লাহ পাক রাজা বানিয়ে দিতে পারেন। তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সব কিছুর ক্ষমতার একমাত্র চাবিকাঠি যার হাতে, চিৎকার করে বলেন তিনি কে? আল্লাহ। মক্কার সমস্ত কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে উঠে পড়ে লাগলো, এমনকি তার বংশের মানুষ পর্যন্ত বলতে লাগলো যে তিনি মিথ্যাবাদী। মক্কার কাফেররা বলতে লাগলো তিনি মিথ্যাবাদী, কেউ কেউ বলতে লাগলো তিনি পাগল হয়ে গেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। যারা এতদিন পর্যন্ত বলতো যে মুহাম্মদ আল আমিন, মুহাম্মদ আল আমিন সে এমন বিশ্বস্ত, তার মতো বিশ্বস্ত মানুষ, তার চেয়ে আস্থাভাজন মানুষ মক্কা নগরীতে আর কেউ নেই। তাদের কাছে যখন তিনি দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তারাই বলতে লাগলো যে তার চেয়ে খারাপ মানুষ মক্কা নগরীতে আর কেউ নেই, নাউজুবিল্লাহ মিন জালিক।
এমনকি ওনার আপন চাচা পর্যন্ত মক্কা বিভিন্ন বাজারে গিয়ে গিয়ে বলতে লাগলো, মুহাম্মদের কথা বিশ্বাস করো না, যদিও সে আমার ভাতিজা, কিন্তু তার ব্যাপারে আমি চাচা হয়ে বলছি, তার কথা তোমরা বিশ্বাস করো না, সে একজন মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ মিন যালিক। এভাবে সবাই মিলে সবাই মিলে নবীজির চরিত্র হরণের চেষ্টা করছে। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জানিয়ে দিলেন, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা জানিয়ে দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল, তুমি আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলে দিয়ে আসো, তাকে বলে দিয়ে আসো, আমি আল্লাহ নিজে আমার বন্ধুর জন্য সার্টিফিকেট আসমান থেকে পাঠাচ্ছি। সুবহানাল্লাহ। এবং আমি তাকে এমন উত্তম চরিত্র দান করব, এমন উত্তম চরিত্র আমি তাকে দান করব যে আমি আল্লাহ তাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চরিত্র তাকে দান করেছি এবং সেই চরিত্রের সার্টিফিকেট আমি দান করব, এবং যারা তার চরিত্রের অনুসরণ করবে, তার জীবনের অনুসরণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিব, আমি আল্লাহ তাদেরকেও জান্নাতি হিসাবে ঘোষণা দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কাফের মুশরিকদের জবাবে কোন ফেরেশতাদের বাহিনী পাঠাননি। আল্লাহ পাক চাইলে সমস্ত কাফের মুশরিকদেরকে এক মিনিটের মধ্যে আল্লাহ পাক বেনিশ করে দিতে পারতেন। পৃথিবীর মুখ বুক থেকে তাদের নাম নিশানা সব নিশ্চিহ্ন হয়ে যেত। আল্লাহ তাআলার জন্য এটা কোনো ব্যাপার না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল, তুমি আমার আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আল্লাহর হাবিবকে সুসংবাদ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার মানুষরা আপনাকে কেউ কেউ পাগল বলেছে, কেউ আপনাকে মিথ্যাবাদী বলেছে, আপনার চরিত্রের উপর কালেমা লেপন করেছে, আপনি মন খারাপ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার চরিত্রের চরিত্রের সুমহান মর্যাদা ঘোষণা করার জন্যে সূরাতুল কলামের প্রথম চার আয়াতের মধ্যে আল্লাহ পাক কসম খেয়ে আপনার সুমহান মর্যাদার গুণগান গেয়েছেন। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আল্লাহর পক্ষ থেকে আপনার সুমহান মর্যাদার কথা শুনিয়ে দিচ্ছি। আল্লাহ পাক বলছেন, নুন ওয়াল ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ পাক বললেন, কলমের কসম, কলমের কসম, কলম যা কিছু লেখে তার কসম। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ বলছেন, আমি আল্লাহ পাক কসম খেয়ে আসমান জমিনের মালিক আল্লাহ, আপনার মালিক আমি আল্লাহ নিজে আপনাকে বলে দিচ্ছি, মা আনতা বিনিয়ামাতি রব্বিকা বিমাজনুন। আপনি আগেও পাগল ছিলেন না, এখনো আপনি পাগল না। আমি আল্লাহ আপনাকে সর্বশ্রেষ্ঠ মেধা দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। মা আনতা বিনিয়ামাতি রাব্বিকা বিমাজনুন। যেই মেধার ভেতরে, যে আকলের মধ্যে আমি আল্লাহ পাক তিরিশ পারা কোরআন দান করব, আমি আল্লাহ যেই কালাম আপনার ব্রেনের মধ্যে দান করব, সেই ব্রেন নিয়ে পৃথিবীর কোনো কাফের কথা বলবে আমি আল্লাহ সহ্য করব না। এজন্যে কিয়ামত পর্যন্ত কোরআনের মধ্যে আয়াত আমি আল্লাহ কোট করে দিলাম। আপনার জেহেন, আপনার ব্রেন আমি আল্লাহ কে আপনার মৃত্যুর আগ পর্যন্ত হেফাজত করবে করব। এবং যারা আপনাকে পাগল বলে গালি দিবে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, যারা পাগল বলবে তারা পাগল, আপনি পাগল না, ঠিক না বেঠি? আল্লাহ পাক প্রমাণ করেছেন এই পৃথিবীতে যারা নবীর চরিত্রের উপরে আঘাত করেছে, তওবা করেনি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেইজ্জতি করে দুনিয়া থেকে বিদায় করেছে, ঠিক না বেঠিক? এরপরে আল্লাহ পাক বললেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। আমি আল্লাহ পাক আপনাকে, আপনার জন্য আপনি যে ধৈর্য ধারণ করছেন, আপনাকে এত সম্মান দেওয়ার পরেও কাফের মুশরিকরা আপনাকে নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে। আবু জাহেল আপনাকে থুতু মারে, পেছন থেকে কাফেররা আপনাকে পাথর মারে। আপনাকে আপনি যে ধৈর্য ধারণ করেছেন, এজন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্যে অফুরন্ত অফুরন্ত নিয়ামত, অফুরন্ত প্রতিদান আমি আল্লাহ পাক আপনার জন্যে বরাদ্দ রেখেছি। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক চার নম্বর আয়াতে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, কিয়ামত পর্যন্ত গোটা মানব জাতির জন্য আমি রব্বুল আলামিন আপনার জন্য চরিত্র, সুমহান চরিত্রের সার্টিফিকেট দিচ্ছি। আমি আপনাকে সর্বোচ্চ সর্বোত্তম চরিত্র দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনি সুমহান মর্যাদার অধিকারী, সুমহান চরিত্রের অধিকারী। চিৎকার করে বলি আল্লাহু আকবার। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুমহান চরিত্র আপনাকে আমি আল্লাহ পাক দান করেছি, খুলুকুন আযীম। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে, অনেক বড় গবেষক, হয়তো মানুষ তাকে ভালো জানে, কিন্তু পরিবারের মানুষ তাকে ভালো জানে না। এমন অনেক মানুষ আছে, দুনিয়ার অন্যান্য মানুষ তাকে নেতা বলে, কিন্তু তার সন্তান বলে আমার বাবা, আমার বাবা ভালো মানুষ না, আমার মাকে প্রতিদিন মারে। এরকম মানুষ আছে না নাই? দুনিয়ার মানুষ জানে তিনি অনেক ভালো মানুষ, কিন্তু মৃত্যুর পর দেখা গেল বোনেরা এসে বলছে, আপনারা তাকে ভালো বলছেন, তিনি বোনের হক আদায় করে নাই, বোনদেরকে সে ঠকায় গেছে। সারা দুনিয়ার মানুষ তাকে ভালো বললেও আল্লাহ বলেন তোমরা সবাই ভালো বললেও আমি আল্লাহর কাছে সে কোনোদিন ভালো হতে পারে না। প্যারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো আমার হাবিব, এমন উত্তম চরিত্র দিয়ে আমি আপনাকে প্রেরণ করেছি, এমন চরিত্র দিয়ে, এমন উত্তম আদর্শ দিয়ে আপনাকে প্রেরণ করেছি। আপনার সাহাবীরা যেমন আপনার চরিত্রের পাগল, সাহাবীরা যেমন আপনার ব্যবহারের পাগল, আপনার সন্তানরাও আপনার জন্যে পাগল, আপনার স্ত্রীরাও আপনার জন্যে পাগল। এমন পাগল তারা হয়েছে যারাই নবীজিকে ইমানের সাথে জীবনে একবার দেখেছে, নবীর জন্যে জীবন দিতে তারা প্রস্তুত হয়ে গেছে। সুবহানাল্লাহ।